দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে বলদ গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি বলদ গরু, আর এখানে দেখছি আমরা সাহেব আলী ভাইকে। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম। ভাই, একবার যে বলদের পাশে দাঁড়াইছেন, এটা কি হরিয়ানা নাকি? হ্যাঁ, লেজটা মাপতেছেন।
লেজটা মাপতেছি, ভারী হইবে না মোটা হইবে না পাতলা হইবে।
আচ্ছা,
এটা কোনো জায়গা নাই ভাই, এটা কোনো পুলা মানে পালার গরু না এটা।
এটা গোস্ত করুন ভাই।
এখন গোস হয় কিন্তু এর আর কোনটাই গোস ধরিবি?
হ্যাঁ,
আর মাল আছে?
একটাই
ভাই
কি অর্ডার আছে নাকি?
অর্ডার আছে, একটা দুটো করে কিনবে হইবে।
হ্যাঁ, একটা দুটো করে।
10,010 গেলে করে কিনবো।
হ্যাঁ হ্যাঁ
অর্ডারই যেগুলো আসে ঠান্ডার তালে যদি দামে সস্তা পাইতেলে কিনবো, আর যদি মহঙ্গা হয় তা কিনবো না।
হ্যাঁ, তারা মঙ্গা হলে কিনবেন না।
10 লাগিবে, যখন সবাই চুপ করে থাকবে তখন অর্ডারই করে সাপ্লাই দেবে।
হ্যাঁ, তখন অর্ডার করবে। কত চাচ্ছে একটু শোনেন, আমরাও একটু শুনি। শুধু বলদ দেখলে তো হবে না, দামও জানতে হবে। শিংটা কি?
215-20 থাকলে বলিয়েন, আমরা বাসা দিয়ে নিয়ে আসবো। আপনার কষ্ট করে বাজার আসতে হবে।
বড় ভাই কত চাইছেন?
260।
260। 260। ভাইরা কোথা থেকে আসছেন? রাজবাড়ি থেকে আসছেন। কেমন আছেন আপনারা? ভালো আছেন।
আপনার ভিডিও দেখে আইছি ভাই, আপনার ভিডিও দেখিয়ে আইছি এতদূর।
বাজারের পরিস্থিতি কি? হ্যাঁ, তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
কি কন বুঝি না।
কি মানুষ? দোস্ত মানুষ। আচ্ছা আচ্ছা, দোস্ত মানুষ।
হ্যাঁ ভাই, ভাই 7 মণ ওজন 30,000 টাকা ভাই।
কয় মণ হবে?
ভাই আপনি
কয় মণ?
7
7 মণ।
PSP
শুনছি
দাম 25 না, আমি 27 করি দাম দিচ্ছি, তাও হবে 28 করিও দিবি না, এক কিনবাই লাগবে খাড়াই 30। জায়গা নাই, জায়গা নাই,
খাড়ায় কিনবার লাগবে 30।
জায়গা নাই, জায়গা নাই।
দর্শক দেখছেন।
সস্তা সস্তা গরু ভাই, দাও
সস্তা গরু।
না ভাই, ওগুলো আমার হবে না।
দেন। অনেক দিন একটা দিছেন, অনেকদিন ধরে গরু পাই নাই।
ছোট গরু তো নয় ভাই।
বোঝেন কিন্তু। দাও
না ভাই, ওগুলো আমার দিবা পাবো না ভাই।
দাও, তুই যা কইছু কইছু, তোর পোষালে তুই দাম করি নে। তোর কথা কেন
যা কইছেন কইছেন।
আমি কও নি বুঝ।
হ্যাঁ,
আমার ভাই ওনার থেকে 1000 কমও দিতে পারে কি ভাই? হ্যাঁ কি?
আটক হবে না আপনার সাথে সাহেব ভাই, আপনার সাথে এটা আটক আছে 1-2 হাজার টাকাতে একটা গরু নাকি?
হ্যাঁ, এখন এইলাই মার্কেটও চলছে, ভাঙড়ি গরুই বেশি বেচা আছে ভাই।
এলা চলছে ভাঙড়ি গরু।
ভাঙড়ি মানে মিশালি দেশি সাইওয়াল মিক্স, এটা বেশি চলছে।
আচ্ছা, মিক্সড,
রানিং বাজার চলন্ত অবস্থা এটা চলছে।
মানে আগের মতো জাতমানের গরু আর
জাত এখন সময় 3 মাসের জন্য এটাই চলবে।
এটাই চলবে এখন আর জাত।
এখন আর জাত মান খোঁজার দরকার নেই। এলা ওজন হাইট খাওয়ার প্রসেস কেমন মোটা তাজা হইবে না হইবে, কতটুকু বাড়া যাবে, এইটা অভিজ্ঞতা করে নিতে হবে।
হ্যাঁ, এভাবে বাস নিতে হবে। কত চাইছেন ভাই? 140। চাওয়া দামটা শুনলাম। সাহেব আলী ভাই একটা দাম বলছে, উনি বললেন যে দাম করে নিবা লিখবি।
হ্যাঁ বলছি, সুদ ভাঙ্গি
ও এইবার
বাত ফুটো নেই হেগা।
नहीं हैगा, सूद भांगे बात फुटवा नहीं होगा।
হিন্দি ভাই বুঝতে পারছো তো?
বুঝতে পারছে। আচ্ছা,
দাও এটা দাও, ও তো হয়ে গেছে।
হ্যাঁ,
এটা আলম ভাইয়ের জিনিস, এটা
এটা আলম ভাইয়ের জিনিস।
এটা এলা কি হয়েছে?
চট্টগ্রাম নিয়ে যাবি।
এলা কি হয়েছে?
এটা গোস্ত লাগিয়েছে তো না, 12 মন তোর গরু নাকি দিয়ে 12 মন।
এক গোল ধরিয়ে 12 মন। হ্যাঁ, এ করে গেলেন নি? এর গোল ধরিয়ে 12 মন।
ও ভাই তুই এটা তুই করে গেছিল এলা থাকি, ওরা গরুর দাম বেশি আছে। হ্যাঁ দাম বেশি আছে ক।
খবর নেই, আবার দেখি। দাম পাইকারি করে কেনা হয়।
এখন তো ভাই ওজন দিতে হবে, এলা জাত মান নাবি টেবি দেখার টাইম নেই। ছোট করে দেবো 35। কত কষে মানুষ লাখ টাকা কর, তুই দিলে মুই নিব। ছোট করি কথা 60 হবে না ভাই, মুই তো গরু বেচা কালিলে গরু 40-45 করে, এসকে আরো হাইডিয়া লাগো সেয়া লাগো। মানুষ তো এখন দেখেছে, অনলাইনে তো দেখে হাজার হাজার লোক দেখেছে।
পিটা জায়গা নেই গরু
সবার আগে বিকাবে আমবাড়ি, সবার আগে। ভিডিও কল তো ছেড়ে দে
ছোড়ে দে।
ভাই, কো কাজের গল্প কর।
চাইলিস নাই তাহলে হবে
5000 লাভ হয়েছে।
নাই না
হয়েছে 5000 লাভ।
35 দিয়ে 5,000 লাভ হয়ে গেছে অলরেডি।
গ্রামত কিনছে
নাই না ভাই, না ভাই,
গ্রামত কিনছে।
20,000 তাই 20,000 তাই পাই দিচ্ছে।
গ্রামত কিনে এই দামে গরু পিলা গরু দাম চাচ্ছে
ও
ওই 150 চাইছে, তো 20 টাকি পাই দিচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ দিবে নি
একদিনে আনে, নাহলে 2 দিন 3 দিন গেছে গরু এলার ভাই।
নাই, একেবারে আমরা যাই 2 দিনের টাইম নাই, 2 দিন একবার
বল আমরা ভাই গেরস্তর বাড়ি গেলে গরু দুনিয়ার পাটি গরু দেখায়, দাম বুঝতে তো না ডাকি নিয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ওই তো খুব কমে যায়। দিলে দেখ
এটা হচ্ছে 100 বার্মা সাইওয়াল।
35। 100 ব্রাহ্মা শাহিওয়াল
হ্যাঁ
তোমার ছেলের ওরা নাম কইতেই থাকবে, 5টা নামও দিবে পারে।
কইতেই চাই।
না
তো কটা নাম দিল এখন? তিনটা?
না, তিনটা না, দুইটাই।
ও দুইটা নাম দিছে, দুইটা। হ্যাঁ
কটা নাম দিয়েছেন গরুর?
100 ব্রাহ্মা শাহিওয়াল, দুইটা দুইটা। দেখছি আমরা এখানেও আরেকটি দেখছেন।
দাম শুনছেন নেই, 60,000 কই দাম চাচ্ছে, কেঙ্কে করে নিবে এটা কথা।
দাম চাইলে 80
দাম চাইলে 80 আমরা কি করবো?
লাগাই দেন
ছোট করে দাম
ভাই। হিরো চাই 250, আমরা চাইলাম 180।
এইদিকে দাম চা চলুন ভাঙি, ওটার মতো তুইও দাম চা।
দেখেন আগে, দেখেন আগে কি আছে মালটা, দেখেন মালটা কি আছে।
ভাই ছোট করি
ঢালে বান্ডেল দাম দেন। কত দেবেন ভাই এখন বলেন?
ওর দামে দেবো দাও 35।
ওই মাল আর এই মাল,
খালি পাম পাম করতে থাকো আর পাম।
এই মাল আর ওই মাল।
35।
হ্যাঁ দেখা যাক, আল্লাহ ভরসা। মানুষ তো খুচরো গরু কেনছে, ঝটঝটে কিনে বেচা করছে, আমরা এলেও দুই একটা নেব ভাই।
আল্লাহ ভরসা। হ্যাঁ হ্যাঁ
দাও আরো 2000, 3000, তাহলে দাও
আরো দেখা যাক, চিন্তা ভাবনা আরো দেখা, চিন্তা ভাবনা করি।
3,000।
2000 শর্ট। দু ভাই তোরটা
না ফোন দিচ্ছি আপনার, ওইটা ফোন বন্ধ, খালি বন্ধ।
দিলে দে যা।
এই গরু লেগলে মোর ভাবি।
আদর করবে রাত করে মিস কল এটা নিয়ে এটা হবে মিস কল।
আরে
মিস কল মারবি?
হ্যাঁ, একটা না আটটা হলো মিস কল হইবেই।
হ্যাঁ বা
4 লাখ টাকার গরু বাড়িতে বসি সুতি আছে এলাও, কি কইস তুমি? এই গরু নিলে মিস কল হইতে হবে রাত্রে।
দেখছিলাম আজকে আমরা সাহেব আলী ভাই যে ও পার্টি নিয়ে নিছে। সাহেব আলী ভাই, বাজার কি?
হ্যাঁ, বাজার ভাই কম নাই, মানুষ যা কয় কোক, গরুর দামে কম নাই ভাই।
বাজার কিরকম? কম নাই। আচ্ছা,
মানুষ কষে গরুর দাম কম হে হোক, কিন্তু বাজার আসলে কম।
কম নাই,
অরিজিনাল নিগেল দামে হাট বাজারে বেচা কিনে হচ্ছে।
বেচা কেনা হচ্ছে।
যেটাই দেশি ক্রস এলে একটু হালকা পাতলা কম আছে কিনি আর পালি, আর যেটা কুরবানির গরুর দাম কম নাই ভাই।
কিনবে কম নাই। ঠিক আছে সাহেব আলী ভাই, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে সাহেব আলী ভাই বলদ এবং ষাঁড় গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।